দলকে ভালোবাসতে হলে দলের ভালোবাসাটাই আসল সতেরো বৎসরে নির্যাতন হয়ে নিপৃড়িত হয়ে অত্যাচারিত হয়ে যে আপনারা বিএনপিকে মনে প্রাণে ভালোবেসে যে ধরে রেখেছেন হ্যাঁ ভাই সুন্দর ভাবে শেষ হয়েছে

এই ফ্যাসি সরকারের সতেরো বছরে তারা কিন্তু কমিটি থেকে কেউ বাদ যাবেন না কারণ এই ওয়ার্ড কমিটি একান্ন সদস্য বিশিষ্ট কমিটি হবে ওই ওয়ার্ডের তাহলে আরো ঊনপঞ্চাশ জন এই ঊনপঞ্চাশ জন যারা ত্যাগই নেতা তাদেরকে সামনে করে সামনে রেখেই আমরা একান্ন সদস্য বিশিষ্ট কমিটি করব কথা কিছু নেই কারণ যে কোনো নেতৃত্ব দিতে হলে দলকে ভালোবাসতে হলে দলের ভালোবাসাটাই আসল সতেরো বছর নির্যাতন হয়ে নিপীড়িত হয়ে অত্যাচারিত হয়ে যে আপনারা বিএনপিকে মনে প্রাণে ভালোবেসে যে ধরে রেখেছেন তার প্রমাণ আমরা এই ওয়ার্ড যদুবাড়া ইউনিয়নের এই ওয়ার্ড কমিটি গঠনের মাধ্যমে সেহেতু আমরা প্রত্যেকটি ইউনিয়নে এমনিভাবে সুন্দরভাবে যাতে কমিটি হয় তার জন্য চেষ্টা করব আপনাদের সহযোগিতায় আপনাদের আজকে এই যদুবড়ে ইউনিয়নে আমাদের সাস কমিটি আমাদের আহ্বায়ক কমিটি সহ ভোটাররা এবং প্রার্থীরা যে আমাদের সহযোগিতা করেছেন তার জন্য আবারও কোমারখালী থানা বিএনপি এবং পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই সেই সাথে আজকের যে মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়া বাইরা যে নির্বাচন কমিশনাররা যে সুচারুভাবে সুন্দরভাবে নিরপেক্ষভাবে কাজ করছে তার জন্য আমরা আমাদের কথা আমরা ধন্যবাদ জানাই মহারক জানাই এবং সেই সাথে আজকে যে ইলেকট্রনিক্স মিডিয়া আমাদেরকে সংবাদ করছে এবং সেইটা সুন্দরভাবে বস্তুনিষ্ঠ প্রচারের আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জয়াবাদ দল জিন্দাবাদ